আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন লিচু গাছ। এই যে এই লিচু গাছের দানা হয়ে থাকে একদম ছোট্ট ছোট্ট, আর সাইজে আপনার এক একটা লিচু হয়ে থাকে একদম আপনার এরকম বড় বড় লিচু হয়ে থাকে। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে লিচুটা। এটা হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু, এই যে দেখতে পাচ্ছেন বেদানা লিচু। এটার পাতার হচ্ছে ধরনগুলো দেখেন, ছোট ছোট পাতা হয় এই গাছগুলাই, ছোট ছোট, কিন্তু আপনার লিচুগুলো আপনার অনেক বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এগুলো চাইলে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন, এমনকি বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে এটা রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, আপনাদের কাছে এই ভালোবাসাটুকু আমি একটু চাই। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখছেন মূল্যবান আরেকটি গাছ, এটা হচ্ছে আপনার করসল গাছ। এই যে দেখেন, যাদের ভাই ক্যান্সার হয়েছে তারা কিন্তু হচ্ছে এই গাছের পাতাটা নিয়ে হচ্ছে সেবন করতে পারেন। সেবন বলতেই মনে করেন হচ্ছে এটা পানিতে হচ্ছে জ্বালায়ে, তারপরে হচ্ছে আপনার এগুলো হচ্ছে 2 কাপ পরিমাণ পানি দিয়ে জ্বালায়ে 7 থেকে 8টা পাতা দিয়ে এটা হচ্ছে পানিতে হচ্ছে 10-15 মিনিট ধরে জ্বালায়ে 1 কাপ পরিমাণ যখন চলে আসবে তখন কিন্তু ওই পানিটা সেকে ঠান্ডা করে তারপরে হচ্ছে আপনার এটা সেবন করবেন। তাহলে আপনার ভেতরে যে হচ্ছে ভাইরাসটা আছে সেটা কিন্তু আপনার ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু অনেকগুলা মানুষ এসে আমাদের কাছ থেকে পাতাগুলো নিয়ে যায়। এটা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু হচ্ছে আমরা পাতাগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি, গাছগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি। তা আপনারা পাতা চাইলেও নিতে পারবেন, ফল চাইলেও দেওয়া যাবে। এটা কিন্তু ফলও খুবই সুস্বাদু একটি ফল। এর 1 কেজি ফলের দাম 7 থেকে 8 হাজার টাকা। এই করসল ফলের দাম 7 থেকে 8 হাজার টাকা দাম 1 কেজি ফলের দাম। তাই হচ্ছে এই দামি গাছটা হচ্ছে আপনার নিয়ে বাসায় যে হচ্ছে রোপণ করেন, তাহলে হচ্ছে আপনি উপকৃত হবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি। দেখেন এগুলো হচ্ছে আপনার মিরাক্কেল বেরি গাছে কিন্তু সব আপনার অলরেডি ফুল ফল আছে। এটা হচ্ছে আপনার যত প্রকার টক আছে এই গাছের ফল একটা খেয়ে আমি কিন্তু হচ্ছে প্রায় গেলে খাই। এই হচ্ছে এই মিরাক্কেল বেরি হচ্ছে এটা, কারণ ভাল লাগে, সেই ভাল লাগে। আপনি হচ্ছে ওই টকটা যখন খাবেন মনে করবেন আপনি টক খাচ্ছেন, অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায় এই গাছের ফলটা খাওয়ার পরে টকগুলা খাইলে। তাই যে সকল ভাইরা হচ্ছে মিরাক্কেল বেরি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপেল ম্যাঙ্গো। এই দেখেন আপেল ম্যাঙ্গো, এই কিন্তু সব আপনার হচ্ছে গাছে, এই যে এই দেখেন একটা হচ্ছে গাছে কিন্তু আমটা পেকে গেছে। এই যে এই দেখেন অলরেডি পেকে গেছে আপেল ম্যাঙ্গো।
আমি খেয়েছি, আমটা এত পরিমাণ সুস্বাদু, আপেলের চেয়েও অনেক গুণ মনে করেন এই আমটা হচ্ছে মিষ্টি। এই আমের কাছে আপেলের কোনো খাওয়া নেই, এত সুস্বাদু একটি আম। তাই যে সকল ভাইরা হচ্ছে আপেল ম্যাঙ্গো গুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বারোমাসি কাঁঠাল, এই যে পিঙ্ক কাঁঠাল, আমার কাছে হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে কাঁঠাল কিন্তু পেয়ে যাবেন। বারোমাসি কাঁঠাল পেয়ে যাচ্ছেন, গাবলেস পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগানের জন্য হচ্ছে আপনার থাই জাতের আমড়া, মিষ্টি আমড়া, এগুলো 12 মাস হয়ে থাকে। এই যে দেখেন সব কিন্তু গাছে আপনার হচ্ছে সব আমড়া চলে আসে, প্রচুর পরিমাণ হচ্ছে এগুলো হচ্ছে ফলন হয়ে থাকে আমড়াগুলো। এগুলো হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন আনার গাছে কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন আনার, এগুলো কিন্তু আপনার আরো বড় হবে। আর এগুলো হচ্ছে ভেতর বার একদম লাল টকটকা হয়ে থাকে। এই দেখেন এগুলো কিন্তু কালার আসতেছে, আরো সাইজে আপনার অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার সুলাপুরি হচ্ছে আনার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন বেলজিয়াম লিচু, এই যে দেখেন বেলজিয়াম লিচু, এটা কিন্তু হচ্ছে আমি খেয়েছি ফলটা, খুবই সুস্বাদু ফল। আপনার হচ্ছে এত পরিমাণ মিষ্টি এই ফলটা, সেটা হচ্ছে আপনার না খেলে বুঝতে পারবেন না কি পরিমাণ হচ্ছে মিষ্টি এই হচ্ছে এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার অল মশলা, এই যে দেখেন এটা আপনার অল মশলা, 4টি হচ্ছে ফ্লেভার পেয়ে যাবেন আপনার এই গাছের ভিতরে। এই হচ্ছে একটি পাতা আপনার হচ্ছে গোশে বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যে কোনো তরি তরকারি দিয়ে আপনার হচ্ছে কিন্তু হচ্ছে অন্য মশলাগুলো দেওয়া লাগবে না, শুধু গাছের পাতাটা দিলেই হচ্ছে আপনার হয়ে যাবে। এটা বলি আমরা অল মশলা, খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনার আরো পেয়ে যাচ্ছেন লটকন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লটকন, এটা হচ্ছে আপনার খাটো জাতের লটকন, এগুলো ছোট গাছে হচ্ছে আপনার লটকন চলে আসে, থাই জাতের লটকন, এটা হচ্ছে আপনার নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারোমাসি আম, এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার অলরেডি আম চলে আসছে, যে দেখেন বারোমাসি আম, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এই যে বারোমাসি আম, এই যে দেখেন সব কিন্তু গাছে সব আম চলে আসে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন।
তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হচ্ছে আপনারা প্রতারিত হওয়ার হাত থেকে মনে করুন হচ্ছে যে কাদের ভিডিও হচ্ছে ভাই হচ্ছে প্রতারণা হয়, কাদের ভিডিও প্রতারণা হয় না, সেটা আপনারা হচ্ছে জেনে বুঝে গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এই যে দেখেন কদবেল গাছ, এগুলো কিন্তু হচ্ছে ফল নাই, এগুলো হচ্ছে আপনার ফল আসবে 2 থেকে 3 মাসের ভেতরে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাছ এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 12 মেশে কদবেল। এই যে কিন্তু গাছে আপনার হচ্ছে কদবেল হয়ে আছে, এই যে দেখেন, এই কদবেল সহ কিন্তু আপনি নিতে পারবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কদবেল গাছ আছে। এটা হচ্ছে আপনার এই সাইডেও একটু দেখাই দেন কদবেল গাছগুলা, এই যে সবই কিন্তু হচ্ছে আপনার কদবেল আছে গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে কিন্তু গাছে হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সবই হচ্ছে আপনার কদবেল আছে। এই যে দেখেন, এই দেখেন আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আছে। এই যে দেখেন সব কিন্তু গাছে কদবেল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার অলরেডি সব কদবেল আছে। এই যে গাছে আপনারা কদবেল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আমার এইগুলো হচ্ছে আপনার থাই কদবেল, এক একটা কদবেলের ওজন হয়ে থাকে 500 থেকে 600 গ্রাম। আপনারা এমনকি এটা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মার্কেটে হচ্ছে চাহিদা আছে, দামও এরকম আছে। তাই হচ্ছে আপনারা চাইলে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। কারণ যখন আপনি 12 মাস যখন কদবেল হবে অসময় যখন হচ্ছে আপনি এই কদবেলটা বাজারজাত করবেন, তখন কিন্তু হচ্ছে এর ডিমান্ড কিন্তু আরো অনেক গুণে বেড়ে যাবে। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লিচু, এই যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ লিচু আছে, লিচু গাছ আছে, আপনার চায়না 3 আছে, তারপর হচ্ছে আপনার মুজাফফর আছে, বোম্বাই আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু আছে। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের হচ্ছে লিচু গাছ আছে। এই যে ছোট বড় সকল প্রকারের লিচুর কিন্তু গাছ আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে লিচু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা হচ্ছে 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এখন কিন্তু হচ্ছে গাছ লাগানোর সময় কিন্তু হচ্ছে আপনার এখন, এখনই কিন্তু হচ্ছে গাছগুলো রোপণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বর্ষার সিজন, আপনারা আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা কিন্তু আপনার ফুল একদম অরেঞ্জ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে যায়। এই লেবুগুলা প্রচুর পরিমাণ মিষ্টি হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান আমার কাছে বিভিন্ন ধরনের হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাবেন। চায়না 3 পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালটা পেয়ে যাবেন, তারপর দার্জিলিং পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লেবু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এটা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। আমরা যারা বেকার আছি, বেকার না থেকে আমরা কিন্তু হচ্ছে যদি এগুলার চাষ করি, তাহলে কিন্তু আপনার বেকারত্ব দূর হচ্ছে, আপনার পাশাপাশি আপনার ওইখানে কিন্তু আরো ভাইদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হয়ে যাচ্ছে। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে গাছগুলো যদি লাগাই, তাহলে আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো হচ্ছে আমরা কম দামে খেতে পারবো। আমাদের কিন্তু হচ্ছে লেবুগুলো বাইরে থেকে যে লেবুগুলো আসে, আমাদের কিন্তু হচ্ছে আপনার 300-400 টাকা কেজি দিয়ে হচ্ছে আমাদের এগুলো কিনে খাওয়া লাগে। আমরা হচ্ছে কেন হচ্ছে এত দাম দিয়ে হচ্ছে এগুলো কিনে খাবো? আমরা মনে করেন হচ্ছে আপনার এগুলা হচ্ছে আমরা হচ্ছে নিজেরা হচ্ছে উৎপাদন, আমাদের নিজেদের দেশে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। তাইলে হচ্ছে আমরা আমাদের দেশের মানুষ এগুলো কম দামে হচ্ছে খেতে পারবে। একদম মনে করেন হচ্ছে বাইরে থেকে যা আনা হয় একদম সেম টু সেম, আরো বরঞ্চ হচ্ছে আমাদের দেশের হচ্ছে মিষ্টিগুলো হচ্ছে আরো বেশি পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই আমাদের এগুলো হচ্ছে আমাদের দেশে বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে এগুলো রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ লিচুর চারা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে মুজাফফর লিচু, এই যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে লিচুর চারা আছে। আপনারা চাইলে নিতে পারবেন, আপনারা এমনকি বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। কারণ হচ্ছে লিচুর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ দাম এই লিচুগুলোর। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হচ্ছে আপনার মিষ্টি জাতের জলপাই আছে, সব কিন্তু হচ্ছে গাছে ফুল চলে আসছে। যে দেখেন এইসব কিন্তু গাছে ফুল, এই দেখেন এই কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফল অল্প দিনের ভিতরে হচ্ছে চলে আসবে। এই যে দেখেন সব কিন্তু হচ্ছে গাছে ফুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই মিষ্টি জাতের জলপাইগুলো, বারো মাসি জলপাইগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলে কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। এখন কিন্তু আমাদের দেশে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মানুষ রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু ক্যান্সার রোগী হচ্ছে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা কিন্তু হচ্ছে সুস্থ শরীরে যদি হচ্ছে এই গাছের পাতাগুলো যদি খাই, তাহলে হচ্ছে আমাদের কখনোর জন্য কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা ক্যান্সার দিবে না। কারণ আল্লাহ তাআলা হচ্ছে রোগ দেশে রোগের ঔষধও কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা গাছের ভিতরে হচ্ছে কিন্তু দিয়ে রাখছে। এই সেই ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গাছের পাতাগুলো হচ্ছে আপনার হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে খাওয়া লাগে। 2 কাপ পানি দিয়ে মনে করেন হচ্ছে জ্বালায় এক কাপ পরিমাণ যখন হয়ে আসবে, তখন কিন্তু ওই পানিটা সেকে আপনি যদি সেবন করতে পারেন দিনে 2 বার, আপনার ক্যান্সার যদি হয়ে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনার ক্যান্সারের যে হচ্ছে ভাইরাসটা, সেটা কিন্তু হচ্ছে আপনার এই পাতায় নির্মূল করে দেবে। আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়ে রাখছে এই হচ্ছে এই গাছটার ভিতরে।
আল্লাহ তাআলা এত শিফা দিয়ে রাখছে এই গাছের উপরে। আমরা কিন্তু হচ্ছে এটা জাদুর গাছও বলতে পারি। আল্লাহ তাআলা এত শিফা দিয়ে রাখছে এই গাছের ভিতরে। তাই আমরা হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের প্রত্যেকের বাসায় আমরা হচ্ছে এই গাছটা হচ্ছে লাগায় রাখবো। আর এর গাছের ফলটাও কিন্তু খাতি খুবই সুস্বাদু। এই যে পাতা শুধু হচ্ছে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে শুধু না, এই গাছের ফলটাও কিন্তু আপনার হচ্ছে 1 থেকে 1.5 কেজি হচ্ছে ওজন হয়ে থাকে। আর খুবই সুস্বাদু ফলটা, খুবই সুস্বাদু ফল এই ফলটা। এই গাছে কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার ফল চলে আসবে, কারণ এগুলো সবই হচ্ছে আপনার গ্যাপট্যাগের গাছ। এই ফলটাও কিন্তু হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধকের হচ্ছে কাজ করে থাকে। তাই আমরা যদি হচ্ছে এই ক্যান্সার গাছটা হচ্ছে যদি নিয়ে বাসায় লাগাই, তাহলে কিন্তু আমরা অনেকভাবে হচ্ছে উপকৃত হব। তা আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনার এগুলো লাগাতে হবে। আমার কাছে আরো পেয়ে যাবেন এই যে চালতে, এই যে দেখতে পাচ্ছেন যে আচারগুলো করা হয় চালতের, এই সেই চালতে গাছ, এই যে দেখেন, এই দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ চালতে গাছ আছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। এই যে চালতে গাছ, এটা হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে লাগাতে পারেন। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার মিষ্টি চালতে, এই যে এগুলো নিয়ে হচ্ছে আপনার রোপণ করতে পারেন। এগুলো বাইরের চালতে, বাইরের দেশের। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর গাছ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন চালতে গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ আছে গাছগুলো, একদম মনে হচ্ছে যেন একদম হচ্ছে একেবারে কাঁচা খেয়ে ফেলি, এত সুন্দর গাছ। আপনারা হচ্ছে আমার কাছ থেকে এই যে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার চায়না 3 লিচু। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণ হচ্ছে লাইক শেয়ার করবেন। আমি তো শুধু আপনাদের দিয়েই গেলাম, আপনাদের কাছে শুধু এটাই চেয়ে গেলাম লাইক শেয়ার কমেন্ট, এটা হচ্ছে আপনারা একটু আমার ভালোবাসাটা দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ গাছ আছে, লাগলে নেবেন। আর আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আমার নার্সারিটা সাতক্ষীরায় অবস্থিত, একদম প্রপারে। আপনারা সরাসরি এসে গাছগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।